কৃষকরাই পারে, কৃষকরাই জানে, কৃষকরাই দেশ চালায়। আসলে এটা আমরা মানতে চাই না। আমরা চলে আসলাম এক কৃষি পরিবারে। এনার বাবা ছিলেন একজন আদর্শ কৃষক। ইনি কৃষিকাজ করে পড়াশোনা করেছেন, সর্বোচ্চ ডিগ্রি অর্জন করছেন ইতিহাসের উপরে। উনি নড়াইলের গোবরা মিত্র মহাবিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে ইতিহাসে অধ্যাপক সহকারী অধ্যাপক হিসেবে আছেন।
সহকারী অধ্যাপক।
বৌদি উনি একটু ভালো মানুষ, একটা সুন্দর মানুষ। ওনার সাক্ষাৎকার আমরা নিব। উনি কৃষি শিক্ষায় পড়াশোনা করেছেন। উনি যশোর জেলায় নোয়াপাড়া মহিলা কলেজে শিক্ষকতা করেন। ওনার গাছ লাগানোর পরে বিরাট শখ পারতপক্ষে, তারই শখের বশবর্তী হয়ে আমার শ্রদ্ধেয় দাদা, দাদারও শখ, উনি একটা বাগান করেছেন। শুধু বাগান না, একটা পার্ক করেছেন। পার্ক বললে ভুল হবে, এখানে পুকুর, লেক আছে, বসার জায়গা আছে, ফুল আছে, ফল আছে, ওষুধি গাছ আছে। দাদা আপনি কেমন আছেন বলেন?
আমি ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছেন। তো এই যে আপনি বাগানটা করেছেন, আপনার এখানে কতগুলো ফুলের গাছ আছে, কত প্রজাতির ফুলের গাছ আছে?
এখানে ফুলের প্রজাতি সিজনের একটু বেশি হয়, একশো প্রজাতির মতো ফুলের গাছ আছে, আর ছেচল্লিশ প্রকার ফলের গাছ আছে,
হুম, ফলের গাছ আছে, তাই তো ওষুধি গাছও আছে, ওষুধি গাছ আছে।
ওষুধি গাছ।
এখন দেখা গেলো জবা আছে কয়েক প্রকার। তা আপনি কি জবাকে ওই একটা ধরেছেন না একটা ধরেছেন?
হ্যাঁ, জবা একটা ধরেছি, একটা দশ প্রকারের জবাই আছে।
তো দশ প্রকারের জবাই আছে, তাই না? তা আসলে আপনি গ্রামের ভিতর, এই জায়গাটার নাম হচ্ছে কি নলদীরচর, নড়াইল সদরের সিংহেশ্বরপুর ইউনিয়ন, গোবরার পাশেই।
নন্দীরচর।
নাম দিয়েছেন, নামটা একটু বলেন, বাড়িটার নাম কি?
নাম, বাড়িটার নাম দেওয়া ম্যাডামের নাম অনুসারেই চন্দ্রা কুঞ্জ।
কুঞ্জ। আপনার ওষুধি গাছ দেখছি, চই গাছ এখানে আছে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক গাছই আছে।
তা আসলে আপনি এই বাগানটা কিভাবে করলেন, এই পার্কটা কিভাবে? আমি পার্ক বলবো, বাগান বলবো না।
এটা তো বাড়ি, পার্ক বলাটা আপনাদের কাছে, তবে এটা প্রকৃতপক্ষে বাড়ি।
হ্যাঁ
আমরা দুইজন সময় পেলে কাজগুলো করি।
হ্যাঁ
আর বিশেষ করে ম্যাডাম কৃষি শিক্ষার, সে প্রথম থেকেই এই বিভিন্ন প্রজাতির গাছপালা কালেকশন করতে থাকে।
হ্যাঁ,
এভাবে করতে করতে এই একশো প্রকারের উপরে ফুলের গাছ হয়ে গেছে, আর ছেচল্লিশ প্রকার ফলের গাছ হয়ে গেছে। বিরল যে ফলের গাছগুলো, ফুলের গাছগুলো আমরা এখানে আছে।
ধন্যবাদ। এখানে দাদা আরেকটা যে আমরা দেখলাম যে বিভিন্ন পেঙ্গুইন আছে, ঠিক আছে, আবার ইয়ে আছে, আরেকটা ভদ্রলোক, ওই যে কি ধরনের টাইমওয়ালা ভদ্রলোক পেঙ্গুইন, ঠিক আছে, ডলফিন আছে, হাঁস আছে, কুমির আছে, বাঘ আছে, হরিণ আছে, দোয়েল আছে, বাজ পাখি আছে, কাঠঠোকরি আছে।
হ্যাঁ,
এই যে আপনি যে সুন্দর একটা স্ট্যাচু করেছেন, মূর্তি করেছেন, এইগুলো কে করেছে?
এইগুলো হচ্ছে কি, করোনাকালীন সময় আমাদের সময় কাটে না, তা আমরা দুইজনেই উভয় মিলে এই সিমেন্ট, বালি, রড এ সমস্ত কালেকশন করে আমরা নিজেরাই হাতে তৈরি করতে।
হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত। আসলে একটা কথা আছে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। আমাদের ভিতরে সব কিছুই আছে, কিন্তু আমরা জাগ্রত করতে পারি না। এনারা পড়ে, ইনি বলেছেন ইতিহাসে, বৌদি আছে কৃষি শিক্ষায়, কিন্তু আপনারা দেখবেন ভিডিও আমাদের আছে কি সুন্দর সুন্দর কুমির, বাঘ, হরিণ করোনাকালীন সময় এরা করছেন, এবং পুরো বাড়িটাই মনে হচ্ছে বড় একটা আর্কিটেকচার করেছে, বড় একটা আর্টিস্ট করেছে। ঘরগুলো কি নান্দনিক, গাছগুলো কত সুন্দর সারিবদ্ধভাবে লাগানি, অবাক হয়ে দেখলি। আসলে আমাদের প্রত্যেকের ভিতরে গুণ আছে, আমরা সেটা প্রস্ফুট করতে পারি না, যেমনটা করেছেন আমাদের রবীন অধিকারী এবং আমাদের বৌদি। এখন আপনার এই বাড়ি তো বিশাল একটা এরিয়া, আমরা দেখলাম। বাড়ি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
না, ভবিষ্যৎ সবাই যেভাবে ঘুরতে আসে বিকালে, তাতে তো আমার মনে হচ্ছে যে ভবিষ্যৎ পার্ক করে দেওয়া ভালো হবে।
হ্যাঁ <laughs> দাদা, আমি অনেক পার্কে গেছি সারা বাংলাদেশে, নড়াইল তো গেছি, খুলনা ডিভিশনে গেছি। তা আপনার বাড়িটা দেখে আমি সত্যি খুব প্লিজড। এত মনোমুগ্ধকর সুন্দর একটা পরিবেশ, ছায়া সুনিবিড়, কি সুন্দর ছায়া শীতল, ফুল ফল বনজ, পানির লেক, বসার জায়গা, স্ট্যাচু সব মিলে।
ধন্যবাদ, ধন্যবাদ।
তবে আমরা চাইবো যে আপনি এই জায়গাটার, আপনার তো প্রচুর জায়গা পড়ে আছে বাগান, আপনি কলেবর বৃদ্ধি করেন। এবং আমি নড়াইল সহ বাংলাদেশের সবাইকে বলবো আপনারা এখানে ঘুরতে আসুন, দেখতে আসুন, জানতে আসুন। একটা শিক্ষক দম্পতি কি সুন্দর করে একটা পার্ক করতে পারে, একটা বাড়ি করতে পারে, একটা নান্দনিক একটা দেখার বিষয় করতে পারে, এটা আপনারা আসলে দেখতে পারবেন। এটা বেশি দূরে নাই, নড়াইল আপনারা ঢাকা থেকে যে কোনো তো নড়াইল চলে আসবেন, নড়াইল শহর থেকে চলে আসবেন গোবরার, গোবরার পাশে নলদীরচর গ্রাম, সে নলদীরচর বড়ঘাট, বড়ঘাটের দক্ষিণ পাশেই দাদার এই পার্কটি, বাড়ি আমরা যেটাই বলি না কেন, আপনারা আসেন, খুব ভালো লাগবে। আপনারা সবাই ঘুরতে আসবেন। এবং দাদা অত্যন্ত আলোকিত সুন্দর মনের মানুষ, উনি কৃষিকাজ করেছে, পড়াশোনা করেছেন, উনি এইট থেকে ইন্টার পর্যন্ত উনি ক্লাসই করেন নাই, সুন্দর রেজাল্ট করেছেন, তারপরে বিএল কলেজে অনার্স মাস্টার করেছেন। সত্যি একটা মজাদার ব্যক্তি, সত্যি একটা উদাহরণ স্বরূপ ওনাকে আমরা উপস্থাপন করতে পারি। একটা কৃষকের ছেলে কৃষিকাজ করে এত সুন্দর জায়গায় পৌঁছাতে পারে। সবাই ভালো থাকবেন, আপনাকে সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।
সবাইকে আমন্ত্রণ আসার জন্য।
আচ্ছা, ধন্যবাদ।